জরায়ু বাইরে বেরিয়ে আসার লক্ষণগুলো কী এবং কেনই বা এটা হয়, আপনি কিভাবে এটা প্রিভেন্ট করতে পারবেন সেই সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, তাতে করে আপনি বিভিন্ন বিষয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা আপনি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পর্কে যে কোনো কোয়ারি থাক, আপনি অতি অবশ্যই আমার কমেন্ট সেকশানে লিখুন, আমি উত্তর দেবো। ইন্ট্রোডাকশান পর্বটি দীর্ঘায়িত না করে চলুন টপিকে ফিরে যাই, কারণ এই সমস্যাটি বহু মহিলাদেরই রয়েছে, সেই জন্যই এই সমস্যাটি নিয়ে আলোচনা করব। জরায়ু একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা নারী দেহের সন্তান ধারণ করে। জরায়ুতে যে কোনো সমস্যা নারীর শারীরিক মানসিক স্বাস্থ্য বিরূপ প্রভাব ফেলে, কিন্তু সামাজিক সংস্কার, লজ্জা এবং পরিবারে নারীর অধস্তন অবস্থার কারণে জরায়ুতে কোনো সমস্যা হলে নারী তা প্রকাশ করতে দ্বিধাবোধ করে। কেন জরায়ু নেমে আসে? তলপেটের ভেতরে জরায়ু বা বাচ্চার থলি, যেখানে গর্ভাবস্থায় বাচ্চা থাকে, মাংসপেশি ও রগ লিগামেন্ট এক ধরনের বন্ধনী যা শরীরের বিভিন্ন অঙ্গকে যথাস্থানে আটকে রাখতে সাহায্য করে এবং যদি কোনো কারণে এই পেশি এবং রগগুলো ছিঁড়ে যায়, ঢিলা হয়ে যায় অথবা দুর্বল হয়ে পড়ে, তখন জরায়ু সঠিক স্থানে আর থাকতে পারে না এবং ক্রমশ কী হয়, যোনিপথ দিয়ে বাইরে বেরিয়ে আসে। অবশ্যই এর কিছু কারণ রয়েছে। অল্প বয়সে গর্ভধারণ করলে জরায়ু এর ধারক রগগুলো পূর্ণতা পায় না, তাই এগুলো দুর্বল হয়ে পড়ে। বারবার গর্ভধারণ করলে জরায়ুর রগগুলো ওপরে ক্রমাগত চাপ পড়তে থাকে, ফলে স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যায়, ঢিলে হয়ে যায়। মাসিক বন্ধ হবার পর অর্থাৎ মেনোপজের পর যখন জরায়ুর ধারক পেশিগুলো ও রগগুলো শুকিয়ে যায়, তখন জরায়ু বেরিয়ে আসার সম্ভাবনা বেড়ে যায়। বাধাগ্রস্ত প্রসবের ক্ষেত্রে আনাড়ি দায় দ্বারা বাচ্চা প্রসব করালে জোরে বাচ্চা টেনে বের করার সময় রগ ছিঁড়ে যায়, তখন জরায়ু বেরিয়ে আসে। দীর্ঘস্থায়ী প্রসব বেদনার ক্ষেত্রে জরায়ু রগগুলো শক্তিহীন হয়ে পড়ে, পরবর্তীতে জরায়ু নেমে আসার সম্ভাবনা থাকে। এছাড়াও দুর্বল জরায়ুর ওপরে দীর্ঘদিন যাবৎ কোনো চাপ অনুভূত হলে, যেমন দীর্ঘস্থায়ী কাশি, পেটে জরায়ুতে টিউমার, ক্রমাগত ভারী কাজ করা, আস্তে আস্তে জরায়ু সেক্ষেত্রে বেরিয়ে আসতে পারে। বহু নারীরা এটা কিন্তু বুঝতে পারে না। কিন্তু কিভাবে আমরা বুঝব? যদি কখনো গুরু শুরুতেই সম্পূর্ণ জরায়ু যোনিপথ দিয়ে বেরিয়ে বের হয়ে আসে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি ধারাবাহিক প্রক্রিয়া। অর্থাৎ একটু খেয়াল করলে আমরা অনেকেই হয়তো দেখে থাকবো বা শুনে থাকবো যে যোনিপথে কি যেন বের হয়ে আসছে, বসলে, কাশি দিলে অথবা বেশি এটা অনুভূত হয়। এটি জরায়ু নেমে আসার প্রাথমিক পর্যায়। এই সময় জরায়ু যোনিপথে অবস্থান করে। তবে যে সমস্যা এই সময় প্রধান হয়ে দাঁড়ায় তা হলো প্রস্রাব এবং পায়খানায় অসম্পূর্ণতা। জরায়ু নেমে আসার সময় একসাথে মূত্রথলি, মলাশয়ের কিছু অংশ নেমে আসে, যা থলির মতো ঝুলতে থাকে। এই থলিতে কিছু প্রস্রাব পায়খানা আটকে থাকে। হাঁচি কাশি দিলে আটকে থাকা প্রস্রাব পায়খানা হঠাৎ বের হয়ে আসে। তাই প্রস্রাব পায়খানা সম্পূর্ণ করতে তা আঙুল দিয়ে জরায়ুকে আবার ভেতরে ঢুকিয়ে দিতে হয়। জরায়ুর সমস্যার প্রাথমিক এই পর্যায়ে তেমন কোনো চিকিৎসা নেই। তবে পুষ্টিকর খাবার গ্রহণ, শরীরচর্চা, শারীরিক এবং মানসিক স্বাচ্ছন্দ্য এই অবস্থাকে কিছুটা উন্নত করতে পারে অথবা অবস্থার অপরিবর্তিত রাখতে পারে। কিন্তু এই অবস্থায় আবার গর্ভধারণ করলে, আনাড়ি ধাত্রীর দ্বারা প্রসব করালে, ভারী জিনিস ওঠালে অথবা দীর্ঘস্থায়ী কাশি হলে অনেক ক্ষেত্রে মাসিক বন্ধ হওয়ার পর জরায়ু সম্পূর্ণ বেরিয়ে আসে। সাধারণত অস্ত্রোপচারের মাধ্যমে তখন জরায়ুর অপসারণ করা হয়। তবে অস্ত্রোপচারটি বেশ জটিল এবং দীর্ঘ ঝুঁকিপূর্ণ। জেলা হসপিটাল বা মেডিকেল কলেজ হসপিটালের ব্যবস্থা আছে। এখন ধরে যে আমি কারণগুলো আলোচনা করলাম তার থেকে আপনারা হয়তো বুঝতে পেরেছেন জরায়ু নেমে আসার প্রকৃত কারণগুলো অত্যন্ত সুস্পষ্ট এবং এর প্রতিকারের চেয়ে প্রতিরোধ সহজ ও উত্তম। জরায়ু নেমে আসা প্রতিরোধে আমাদের কি করণীয়? নিজেদের সমস্যা নিজেকেই চিহ্নিত করতে হবে। সমস্যা শুরুতেই চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। অল্প বয়সে বিয়ে করা, বিয়ে দেওয়ার থেকে বিরত থাকতে হবে। ঘন ঘন বাচ্চা না নেওয়া, এর জন্য প্রথমে বাচ্চা হওয়ার পর জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা বাঞ্ছনীয় এবং দ্বিতীয় বাচ্চা নেওয়ার আগে অন্তত তিন বছরের বিরতি স্বাস্থ্যের জন্য উপকারী। বেশি বাচ্চা না নেওয়া, এর জন্য দুটি বাচ্চার হবার পর দীর্ঘস্থায়ী বা স্থায়ী জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। গর্ভকালীন ও প্রসব পরবর্তী সময়ে ভারী কাজকর্ম করা থেকে বিরত থাকতে হবে। পুষ্টিকর খাদ্য গ্রহণ, শরীরচর্চা, নিয়মিত জরায়ু ধারক মাংসপেশির রগ ও অঙ্গগুলির ব্যায়াম, চিকিৎসক, নার্স বা প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রীর সাহায্যে সন্তান প্রসব করাতে হবে। প্রসব বিলম্বিত হলে প্রসূতিকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে। জরায়ুর ভূমিকা শুধুমাত্র নারী দেহে সম্মান ধারণের মধ্যে সীমাবদ্ধ নয়, পরিবার, সমাজ তথা পৃথিবীর বংশবৃদ্ধিতে জরায়ু অপরিহার্য। আমাদের দেশে হাজার হাজার নারী জরায়ু নেমে যাওয়ার সমস্যায় ভোগেন, কিন্তু লজ্জায় প্রকাশ করতে পারেন না। তাই এই বিষয়টি একটি পরিবার, সমাজের সমস্যায় পরিণত হয়। এই জন্য সবাইকে সচেতন হতে হবে, উদ্যোগী হতে হবে, তাহলে এই সমস্যা কিন্তু কমবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ কেউ না কেউ এই সমস্যায় হয়তো ভুগছেন, তিনি হয়তো বুঝতে পারছেন না, অথবা বুঝতে পারছেন কিন্তু লজ্জায় বলতে পারছেন না। অনেকের কাছে প্রতিকারটাও জানা নেই, তারা কিন্তু ভিডিওটি দেখলে প্রতিকারটাও জেনে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি।